নবী বলছেন আল্লাহ আমার উম্মত যদি জাহান নামে থাকে আমি কিন্তু জান্নাতে যাব না আল্লাহ বলছেন আপনি না গেলে তো জান্নাত উদ্বোধনই হবে না এবার মামালা কি দাঁড়ালো আল্লাহ পাক বলে যে আমি তাহকামুল হাকিমিন নিজেকে বলেছি বিচার না করলেও তো জিনিসটা সুন্দর হয় না অনব একটা কাজ করেন বলা সোফা ইউতি কারব্বা আমি কাউকে বলি নাই আপনাকে কেনা বলেছি

এমনকি হাসরের ময়দানে যখন সর্বপ্রথম আমাদের নবীকে আল্লাহর হুকুমে তোলা হবে আমাদের নবী উঠেই জিব্রাইল আলাহ ইসালামকে প্রথম প্রশ্ন করবে ও আমার ভাই জিব্রাইল আমার উম্মত গুলা কোথায় আইনা উম্মাতি আইনা উম্মাতি আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমি উঠার আগেই নাকি আমার উম্মতকে জাহান নামে দিয়ে দিয়েছ নাকি কোন। আমার উম্মত কোনো জাহান নামে চলে গেছে নাকি জিব্রাইল বলবে ইয়া রসুল্লাহ প্রথমেই আপনাকে তোলা হয়েছে এখন আর কাউকে তোলা হয়নি নাই কত আপনি উঠেছেন আমার নবী বলবে আমার উম্মত গুলা কোথায় এখনো তারা উঠে নাই উঠবে একটু পরে নবী তো চলে যাবে আল্লাহ রহমতের দরবারের দিকে সিজদাই যে পড়বে একটাই কথা থাকবে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি একটু মনোযোগ চাইবো আমি আশেকদের রব্বি হাবলি উম্মতি ও আল্লাহ আমার উম্মত গুলাকে আমাকে দিয়ে দাও তো উম্মতের লিস্টির ভিতরে তো আবু বক্কর সিদ্দিকের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো ফারুকে আজমের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো সাহাবা একরাম আজমাইনের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো আহলে বায়তের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো তাবি তবে তাবি আল্লাহর বলিদের জান্নাতিদের নাম আছে এবার আল্লাহ পাক বলবে আপনি যে বললেন রাব্বি হাবলি উম্মতি উম্মতকে দেওয়ার জন্য আপনি কি আবু বকরের কথা বলছেন নবী বলে যে না আমার আবু বকরকে নিয়ে চিন্তা নাই আমার ফারুককে নিয়ে চিন্তা নাই আমার ওসমানকে নিয়ে চিন্তা নাই আমার আলীকে নিয়ে চিন্তা নাই ও আল্লাহ আমার উম্মতের ভিতরে যারা জাহান্নামের অধিবাসী হবে ওই উম্মতগুলোকে আমাকে দিয়ে দাও সুবহানাল্লাহ বা হয়ে বিচারও করবেন জাহান নামীকে জাহান নামী দিয়ে দিবেন আকামুল হাকিমের দায়িত্ব শেষ এবার নবীকে আল্লাহ সিজদায় যাওয়ার অনুমতি দিয়ে সুপারিশ করাবেন নবীর সুপারিশ কবুল করতে করতে নবীর উম্মতকে আল্লাহর বান্দাদেরকে জাহান নামী থেকে জান্নাতি করে দিবেন জগৎ জিজ্ঞেস করবে মওলা জাহান নামী আবার জান্নাতি হয় কেমনে ফেল কখনো পাশ হয় না পাস কখনো ফেল হয় না কথা বলেন না দিন কখনো রাত হয় না রাত কখনো দিন হয় না জাহান্নামি কখনো জান্নাতি হয় না আল্লাহ তুমি যে নামে दिला এটা সঠিক আহকামুল হাকিম বিচারক হয়ে দিছিল আর জান্নাত পাইলো কেমনে কই তোরা কি পরশ নাই সুরা ফাতিয়া তিন নাম্বার লাই মালিকি ইয়াউমদ্দিন আমি মালিকো আমি বিচারক আমি মালিকো বিচারক হয়ে বিচার করেছি যার যতটুক প্রাপ্য তাকে সেটা দিয়েছি বিচার শেষ এবার মালিক হয়ে রহমানুর রহিম হয়ে দয়া করে জাহান্নামি থেকে বানিয়ে যান